একদিকে চিকিৎসার গাফিলতির অভিযোগে ডাক্তার নার্সদের দোষারোপ, আরেকদিকে চিকিৎসার গাফিলতির অভিযোগ অস্বীকার করে সাফাই সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারের। রোগীর পরিবারের অভিযোগ ছিল, চিকিৎসা না হওয়ায় মৃত্যু হয় রঞ্জনা সাউ নামে বছর 36-এর এক মহিলার। তাদের অভিযোগ, বিনা চিকিৎসায় মারা গেছেন তার মেয়ে। কি হয়েছিল সেদিন সাগর দত্ত মেডিকেল কলেজে, শুনুন মৃতার মায়ের মুখে।
हाथ पास ठंडा हो गया था, सांस लेने कष्ट हो रहा था, समझे। तब लेके आए तो बोले कि देखे रिपोर्ट, बोले कि एक्सरे कराएंगे, ईसीजी करा के आइए। ईसीजी करा कर जब लेके गए तब बोल रहे हैं कि 6 बजे डॉक्टर आएगा तब देख। मेरे बच्चा को मेरा हालत खराब हो रहा है, हाथ हाथ ठंडा हो रहा है, आप तो देखिए। जब बच्चा मेरा सांस फूलने लगा, खूब हाँ करने लगा है मेरा बच्चा, तो वो लोग डॉक्टर लोग एगो लेडीज आई, नर्स आई, नर्स आके कहा कि एगो सुइया दी, सुइया दिया,
ইনি বাইরে ছিল, আমরা ছিলাম তো।
তারপরে কি হলো?
सुइया दिया, बस मेरा बच्चा एकदम सांस लेना बंद हो गया, सांस लेना बंद हो गया।
অক্সিজেন দাও, অক্সিজেন দাও, ডক্টর দেখো, বড় ডক্টর দেখাও।
কিছু করিনি।
ट्रीटमेंट ठीक से नहीं हुआ?
नहीं किया, एकदम नहीं छुआ बाबू।
क्या नहीं हुआ?
एक ट्रीटमेंट किया ही नहीं, कुछ दवाई वो नहीं दिया वो लोग।
कौन लोग?
और डॉक्टर लोग बोल भी रहे कि मेरा बच्चा को इमरजेंसी अति में लेके जाइए, ऐसी ऐसी में लेके जाइए, ऐसी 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 में लेके नहीं गया हो, ऐसी ऐसी में नहीं ये भी मेरा ननद है, ये भी मेरा वही मरीज है।
ट्रीटमेंट के लिए आपका लोग, आपका लड़के गुजर गया क्या?
हाँ, उसी के लिए ट्रीटमेंट वो लोग नहीं किए, नहीं, उसी के लिए मेरा बच्चा मेरा मर गई। डॉक्टर लोग के वजह से मरा है डॉक्टर मेरा बच्चा। आज यदि हम उन लोग को बुला रहे हैं कि आइए देखिए देखिए मेरा बच्चा को देखिए, सब हुआ चल जा रहा है, डॉक्टर हुआ चल जा रहा है, मेरा बच्चा को नहीं देख रहा है, काहे नहीं देख रही है?
तो लोग बोला, लोग बोला उसका साथ हाथापाई हुआ था।
काहे नहीं देख रही है? हाँ तो भाई किसी का नहीं हुआ। जब बच्चा लोग डॉक्टर का हम लोग बुलाएंगे तो मेरा मैं आपको आप नहीं खोएंगे। आपका यदि बच्चा को कुछ हो जाएगा, डॉक्टर बुला रहे हैं, नहीं आएंगे तो अपन नहीं खोएंगे हम। अभी लेके दूसरा हॉस्पिटल लेके जा रहे हैं तो ले जाने नहीं दिए, ये हम धक्का धुक्की किए, वही धक्का धुक्की में उनका हाथ में चोट लगा है।
আরেকদিকে চিকিৎসার গাফিলতির অভিযোগ অস্বীকার করে সাফাই সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারের। তাদের কথা, যতটুকু পরিষেবা দেওয়ার দরকার ছিল সেটা দেওয়ার পরও দুর্ভাগ্যক্রমে মৃত্যু হয় রোগীর।
3:10-এ ওয়ার্ডে রিসিভ হন। 4:30 থেকে পেশেন্টের কন্ডিশন আরও ক্রিটিক্যাল হওয়া শুরু হয় এবং 6টার সময় উনি এক্সপায়ার করেন। আমি সাগর দত্তের একজন জুনিয়র ডক্টর বলছি। মেডিসিন ওয়ার্ডেরই আমি পিজিটি, মেডিসিন ওয়ার্ডেই উনি ভর্তি ছিলেন। উনি ভর্তি হওয়ার পর যে মেডিসিন ডিপার্টমেন্টে ফিমেল পিজিটিরা, ফিমেল ইন্টার্নসরা এবং যাবতীয় যে ডক্টররা, জুনিয়র ডক্টররা ছিলেন, ওনারা পূর্ণ প্রচেষ্টা করেছেন, ওনাকে যতটুকু পরিষেবা দেওয়া যেত ওটা দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আনফর্চুনেটলি ওনার 6টার সময় মৃত্যু হয়।
এবার যে সুপ্রিম কোর্ট ডিরেক্টিভ দিয়েছে যে গভর্নমেন্টকে একটা কনফিডেন্স বিল্ডিং করতে হবে জুনিয়র ডাক্তারদের সাথে, সেই জায়গার অনেক লেভেলে ব্রিচ হয়েছে। প্রথমত 4:30 নাগাদ 20 জন বাড়ির লোক এইখান থেকে, এই ইমার্জেন্সি থেকে ফোর্থ ফ্লোরে উঠে যায় কোনো বাধা ছাড়া, সিকিউরিটির কোনো বাধা ছাড়া। তারা গিয়ে ওখানে ঢুকে একটা ফিমেল ওয়ার্ডের মধ্যে এতজন পুরুষ লোক ঢোকে, যে সিকিউরিটি ছিল তারা তাদের কোনো বাধা দেয় না, তারা জাস্ট পাশে দাঁড়িয়ে দেখছিল। তারা নিজের কর্মে পুরোপুরি ব্যর্থ। এই যে জুনিয়র ডক্টরদের এবং অন ডিউটি নার্সদের, পুলিশ এলো, র্যাফ এলো, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে পেশেন্ট পার্টি গালিগালাজ করছে আমাদের, পেশেন্ট পার্টি আমাদের ফিমেল পিজিটির গায়ে হাত দিচ্ছে, বারবার বলছে যে আমরা আরেকটা আরজিকর করে দেবো এখানে। আরজি করে যে ধর্ষণ খুন হয়েছে সেটা আমরা সবাই জানি। নার্সদের ডিরেক্ট দিয়েছে যে আপনারা যারা সাদা কাপড় পরে আছেন সবার লাশ বের করবো এখান থেকে। পুলিশ, র্যাফ এবং সিকিউরিটি সবাই শুধু দাঁড়িয়ে দেখছিল। শুধু তাই নয়, যখন 6টার সময় যখন আমাদের জুনিয়র ডাক্তাররা সেখান থেকে বেরিয়ে আসতে চান সেই মব থেকে, জিডিএরা তাদের হয়ে দাঁড়িয়েছেন, তাদেরকে ওয়ার্ড থেকে বার করেন এবং পাশের ওয়ার্ডের রেস্ট রুমে, আবার সেই রেস্ট রুমে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু পুলিশ এই পেশেন্ট পার্টিকে রেস্ট রুমে যাওয়ার থেকেও বাধা দিতে পারেনি। সেখানে পুলিশ, সিকিউরিটি এবং র্যাফ মিলিয়ে টোটাল 12 থেকে 13 জন ছিলেন এবং বাড়ির লোক 15 থেকে 20 জন ছিলেন। এই মাত্র 15 থেকে 20 জন এই পুলিশের দ্বারা সামলানো যায়নি।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।